ইলিশ মাছের মাথা দিয়া হবে কচুর শাক। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছ। আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের রেসিপি তোমাদের সামনে আমি শেয়ার করব। তা প্রত্যেকটা বন্ধুকে রিকোয়েস্ট করব স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোদের খুব ভালো লাগবে। তা বন্ধুরা দেখো, কচুর শাকগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি ঝুড়িতে করে। আর এখানে গ্যাস জ্বেলে কড়াতে জল দিয়ে বসিয়ে দিয়েছি। আর প্রথমে দিয়ে দিলাম একটু নুন আর দেবো হলুদ গুঁড়ো। দিয়ে কী বলতো, কচুর শাকগুলো সেদ্ধ করতে দেবো। কচুর শাকগুলো কী বলতো, একটু সেদ্ধ করে নিলে ভালো আর কি। তা আমি একটু সেদ্ধ করেই করি, বুঝেছো? তা দেখতে পাচ্ছ কড়া উপর চুপুর মজে গেলে কিন্তু একবারে কমে যাবে, দেখবে। এই দেখো, দেখতে পাচ্ছ কতটা কচুর শাক দেখেছিলে বলো তো? আর দেখতে পেলে একদম হাফ কড়াই নেমে গেছে। আবার পুরো রান্নাটা যখন হয়ে যাবে তখন দেখবে আরও কইটুকুন হয়ে যায়, বুঝেছো? এত দেখতে কিন্তু পুরো রান্নাটা যখন কমপ্লিট হবে তখন দেখবে এইটুকুন। যথারীতি আমার কিন্তু কচুর শাকটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ঝুড়িতে ঢেলে দিয়েছি জল ঝরার জন্য। আর এখানে কিন্তু কচুর শাক রেসিপিটা রান্না করতে যা যা উপকরণ লাগবে সেগুলো নিয়ে নিয়েছি, যেমন ফড়ঙে কালো জিরা, শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন, আর এই তো ইলিশ মাছের মাথা, দেখতে পাচ্ছ? আর এই রান্নাটা কিন্তু আমি পুরোপুরি করব সরষার তেল দিয়ে। সরষার তেল দিয়ে করলেই কিন্তু বেশি টেস্ট হবে, বুঝেছো? তো চলো দেরি না করে রান্নাটা শুরু করে দিই। আমি কিন্তু আগে থেকে গ্যাস জেলে কড়াটা বসিয়ে দিয়েছিলাম, মানে কড়াটা গরম হওয়ার জন্য। যথারীতি কড়াটা গরম হয়ে গেছে, তো কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এবারে ফোড়নে দেব শুকনো লঙ্কা, কালো জিরা। তা একটু গরম হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দেবো ইলিশ মাছের মাথাগুলো। পুরো কড়া কড়া করে ভাজবো না, কিন্তু হালকাই ভাজবো, বুঝেছো? তা দেখো একদম হালকা করে ভেজে নিচ্ছি, আর আঁচটা কিন্তু একদমই কম রয়েছে। আর ওর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন। কাঁচা লঙ্কাটা কিন্তু এখনও দিইনি, কারণ কি বলো তো, কাঁচা লঙ্কাটা তেলের মধ্যে দিলে না ফাটবে। আর মাছগুলোকে একদম থেতলে থেতলে ভেঙে তারপরে ভাজবো, বুঝেছো? গোটা গোটা থাকলে তো হবে না, ভাঙালে পুরো মানে তরকারিটার মধ্যে মাছের মাথার স্বাদটা আসবে আর কি, বুঝতে পেরেছো? মানে ইলিশ মাছের যে স্বাদ একটা, সেইটা। এইবারে দেবো কিন্তু কাঁচা লঙ্কা। আমার বাবা কিন্তু এই কচুর শাক খেতে ভীষণ ভালোবাসে, বুঝেছো? আর আমিও কিন্তু এইখানে এসেই কিন্তু কচুর শাক খাওয়া শিখেছি। তা দেখো এবারে কিন্তু সিদ্ধ করে রাখা কচুর শাকগুলো দিয়ে দেবো। দিয়ে এবারে কি থেতলে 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 পুরো মিশ্রণটা করা হবে। আর কি বলতো, ততক্ষণ পর্যন্ত রান্নাটা হবে যতক্ষণ না পর্যন্ত একদম কচুর শাকগুলো ভালো করে মজে যায়, মাখা মাখা হয়ে যায়।
আর কি বলতো, যতটা টানাবে রস টানাবে কচুর শাকে ততটা কিন্তু খেতে ভালো হবে। দেখতে পাচ্ছ ঠিক এইভাবেই কিন্তু হবে, বুঝেছো? কচুর শাক তো ইলিশ মাছের মাথা দিয়ে হয়, আরেক রকমভাবে হয় কি বলতো, ছোলা আর বাদাম দিয়ে। ছোলা বাদামটা ভিজিয়ে রাখতে হবে আর ইলিশ মাছটা থাকবে না, ব্যাস নিরামিষ আর কি। সেম একই মশলা, একই ফোড়ন, একই সব কিছু হবে। তবে কচুর শাক কিন্তু সত্যি আমিও এখানে এসে খাওয়া শিখেছি, মানে কলকাতায় এসে খাওয়া শিখেছি। তা দেখতে পাচ্ছ আমি কিন্তু একদম ফুল দমে দিয়ে কিন্তু রান্নাটা করেছি। নিচটা দেখতে পাচ্ছ কি সুন্দর একদম শুকনো শুকনো হয়ে এসছে। তা কচু শাক কিন্তু পুরোপুরি রেডি। চলো একটা পাত্রে ঢেলে তোমাদেরকে দেখায়। তা দেখতে পাচ্ছ একদম গরম গরম কচুর শাক রেডি। গরম ভাতের সঙ্গে গরম গরম কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে যা লাগে না গো, দারুণ খেতে লাগে বন্ধুরা। যারা এখনও পর্যন্ত কচুর শাক খাওনি ইলিশ মাছের মাথা দিয়ে, অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবে আমার এই রেসিপিটা দেখে। তা চলো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাগে ভালোবাসা দিও।